মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র পরিষেবা চালু। মালদহের বামনগোলা ব্লকের নালাগোলা উত্তর নয়াপাড়া প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে ফিতে কেটে উদ্বোধন করা হলো ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের। বুধবার সকালে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রে উপস্থিত ছিলেন শিশু নারী কল্যাণ দপ্তরের কর্মদক্ষ পূর্ণিমা বারুই দাস, বামনগোলা গ্রামীণ হসপিটালের ভারপ্রাপ্ত বিএমওএইচ ডক্টর শুভদীপ মণ্ডল, এলাকার বিশিষ্ট সমাজসেবী দ্বিজবর জয়ধর এবং টিঙ্কু কিসকু, বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায় সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এ বিষয়ে পূর্ণিমা বারুই দাস কি জানিয়েছেন শুনুন।
কী কী দেওয়া হবে এখানে, কোথায় কোথায় যাবে গাড়িটা?
সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তার মস্তিষ্ক প্রসূত যে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, তিনি বিভিন্ন গ্রামীণ এলাকায় এই ভ্রাম্যমাণ গাড়িটা পাঠাচ্ছেন যাতে জনসাধারণের সার্বিক উন্নয়ন হয়। তাদের চিকিৎসার ক্ষেত্রে আমরা দেখেছি দূরন্ত এলাকা থেকে মানুষ কিন্তু ছুটে আসতে পারে না অনেক সময়, সেক্ষেত্রে এই গাড়িটি যেখানে যেখানে যাবে আমার মনে হয় গ্রামবাসী সেখানে তারা অতি সত্বর চিকিৎসা পাবে।
এটা কি দৈনিক যাবে?
এটা দৈনিক এখানে আমাদের বিময় সাহেব আছেন এবং সিএমআই সাহেবরা আছেন, তারা বিধানসভা অনুসারে বিভিন্ন জিপিতে এবং বুথ লেভেলে যাবে।
এটা কি মানে এরিয়া ভাগ করা কবে যাবে, কোথায় কীভাবে যাবে সিস্টেম?
এটা সিস্টেম আমাদের বিময় সাহেব ইতিমধ্যে সিস্টেমটা তৈরি করেছে, তিনি বিভিন্ন এলাকায় ঘুরে দেখে এবং আমাদের যারা জনপ্রতিনিধি রয়েছেন তারাও সেই সঙ্গে থাকবেন এবং যাতে মানুষের সুবিধা পেতে, সুযোগ সুবিধা পেতে সহায়তা হয় সেদিকটা দেখবেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পূর্ণিমা বারৈ দাস, মালদা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ।
এই কয়দিন চলবে, কোন কোন এরিয়ায় কী বলছে?
এটা এই যেটা যেটা আমাদের মা প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে। উনার এই স্বপ্নের প্রকল্প, উনার যে লক্ষ্য হলো প্রত্যন্ত মানুষকে, প্রত্যন্ত গ্রামের মানুষকে পুরো চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই ভ্রাম্যমাণ এই চিকিৎসা ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র উনি উদ্বোধন করেছেন। আমাদের বামনগোলা ব্লক তার মধ্যে একটি গাড়ি পেয়েছে। এটার উদ্দেশ্য হলো বামনগোলায় যে প্রত্যন্ত গ্রামগুলো আছে, যারা অনেক দূরে থাকার কারণে অনেক সময় চিকিৎসা করাতে আসতে পারেন না নিকটবর্তী হাসপাতালে, তাদের কাছে আমরা পৌঁছে যাচ্ছি এই গাড়ির মাধ্যমে। এখানে আমাদের ডাক্তারবাবু থাকবেন, আমাদের নার্স থাকবেন একজন, একজন ইসিজি টেকনিশিয়ান থাকবেন। সমস্ত ধরনের ব্লাড টেস্ট, যেগুলো প্রয়োজনীয় ব্লাড টেস্ট, যেমন সুগার, হিমোগ্লোবিন, লিপিড প্রোফাইল, কিডনির পরীক্ষা, ঠিক আছে, এই এই ব্লাড টেস্টগুলো এখানেই হবে। সঙ্গে সঙ্গে পেশেন্টকে তার রিপোর্ট আমরা পরিষেবা প্রদান করতে পারবো। তো আজকেই শুরু হলো, আস্তে আস্তে এটা আরও আমরা প্রচার মাধ্যমে আরও অন্যান্য জায়গায় এই এই গাড়িটা যাবে। আর এটাই বলার।
তো এটা কি বামনগোলা এলাকার মধ্যে থাকবে?
এই এই একটা গাড়ি দেওয়া হয়েছে, এই একটা গাড়ি দুটো বিধানসভা কেন্দ্রে চলবে আপাতত। পরবর্তীবারে আমরা আর একটা গাড়ি পেতে পারি, সেটা পরবর্তী জানানো হবে।
কোন কোন বিধানসভা চলবে এটা?
এই দুটো আপাতত এটা বামনগোলা বিধানসভায় চলবে, বামনগোলা ব্লক আর হবিবপুর ব্লক। একটা বিধানসভায় একটা গাড়ি দেওয়া হয়েছে। বামনগোলা ব্লকে তিন দিন থাকবে গাড়িটা, আর হবিবপুর ব্লকে আরও তিন দিন থাকবে, বাকি তিন দিন থাকবে।
আচ্ছা, এটা যা মানে দিন হিসাবে কি উল্লেখ করা আছে, অমুক দিন ওই জায়গায় যাবে বা কোনো জায়গায় কোনো?
এই গাড়িটা আমরা কালকেই পেয়েছি, আমাদের শিডিউল এখনও সেরকম ঠিক হয়নি, আমরা আজকেই একটা শিডিউল করব। আর আমাদের যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে তাদের মাধ্যমে আমরা খবর গ্রামবাসীদের মধ্যে পৌঁছে দিতে পারবো যে কবে কবে এই কোথায় কোথায় এই ক্যাম্পগুলো হবে।
মূলত কিসের উপরে মানে এই চিকিৎসা দেওয়া হবে গাড়িতে?
এখানে বেসিক যে সব ধরনের চিকিৎসা হবে, কোনো এমার্জেন্সি চিকিৎসা না, কিন্তু যেগুলো প্রেশার আছে যেসব রুগীদের, যেসব রুগীদের সুগার আছে সেই চিকিৎসাগুলো এখানে হবে। প্রেগনেন্ট মাদের চিকিৎসা হবে, সব বাচ্চার বিভিন্ন সর্দি কাশি জ্বর সব কিছু টেস্ট, সব কিছু চিকিৎসা এখানে আমরা দিতে পারবো।
রিপোর্ট সাথে সাথে দেওয়া হবে?
হ্যাঁ, রিপোর্ট সাথে সাথে আমরা চেষ্টা করবো দেওয়ার।
স্যার, আপনার নাম?
আমার ডক্টর শুভ্রদীপ মণ্ডল, ভারপ্রাপ্ত বিএমওএইচ, বামনগোলা ব্লক।